সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ভিডিও ধারণ করল হিজবুল্লাহ ড্রোন। হিজবুল্লাহ ড্রোন সক্ষমতা সামাল দিতে বেসামাল ইসরায়েল। এরপর জানিয়ে দিব গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলকে পঞ্চাশটি এফ ফিফটিন জঙ্গি বিমান দিচ্ছে আমেরিকা। এরপর জানিয়ে দিব কৌশলগত অচলাবস্থায় পড়েছে তেল আবিব, প্রতিরোধী ইসরায়েলি মন্ত্রিসভা ভেঙে দিয়েছে, বললেন হামাস নেতা রিশক। আরও জানিয়ে দিব তাইওয়ানে হামলা চালানোর মার্কিন ফাঁদে পা দিবে না চীন, বললেন শি জিনপিং। এদিকে ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই, বললেন ইসরায়েলি সেনা কর্মকর্তা। এবং সর্বশেষ জানিয়ে দিব টিকে থাকতে মোদীকে সংগ্রাম করতে হবে, বললেন রাহুল গান্ধী। ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার ভিডিও ধারণ করল হিজবুল্লাহ ড্রোন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গোয়েন্দা ড্রোন থেকে তোলা উত্তর ইসরায়েলের বিভিন্ন কৌশলগত স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। এসব স্থাপনার মধ্যে রয়েছে হাইফা শহরের ইসরায়েলি সামরিক বাহিনী সমুদ্র ও বিমান ঘাঁটি। ইহুদিবাদী সরকার নিজের ভূখণ্ড ও আকাশসীমাকে কঠোরভাবে সুরক্ষিত বলে যে দাবি করে, তার প্রতি মারাত্মক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই ভিডিও। মঙ্গলবার সাড়ে নয়টায় মিনিটের ভিডিও ফুটেজটি টেলিগ্রামে চ্যানেলে প্রকাশ করেছে হিজবুল্লাহ। ভিডিওটির শিরোনাম দেওয়া হয়েছে হুদ হুদ যা বহন করে এনেছে। দৃশ্যত হুদ হুদ নামক গোয়েন্দা ড্রোন ব্যবহার করে ইসরায়েলি স্থাপনাগুলোর ভিডিও দৃশ্য ধারণ করেছে হিজবুল্লাহ। মূলত ভিডিও ফুটেজটিতে হাইফা ও তার আশেপাশের আবাসিক ও সামরিক স্থাপনাগুলোর দৃশ্যাবলী রয়েছে এবং ইসরায়েলি দর্শকদের উদ্দেশ্য করে এটি প্রকাশ করা হয়েছে। হিজবুল্লাহ ড্রোন সক্ষমতা সামাল দিতে যে ইসরায়েল সত্যি বেসামাল হয়ে পড়েছে, এই ভিডিও ফুটেজে তা আরেকবার প্রমাণিত হয়েছে। ভিডিও ফুটেজটি প্রকাশিত হওয়ার পর বারো ঘন্টা পেরিয়ে গেলেও এখন পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক বা সামরিক নেতৃত্ব এ সম্পর্কে কোনো প্রতিক্রিয়া জানায়নি। আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হুদহুদ নামের একটি পাখি ছিল এবং এটি আকাশে উড়ে উড়ে হজরতের জন্য নানা গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আনত। হিজবুল্লাহ যে ড্রোনটি ইসরায়েলে পাঠিয়েছে সেটির নাম দৃশ্যত ওই পাখির নামে রাখা হয়েছে। এদিকে মঙ্গলবার হিজবুল্লাহ ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বড় ধরনের বিমান হামলা চালানোর কথা ঘোষণা করেছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় নেভে জীব বসতিতে অবস্থিত চারশত এগারোতম ব্যাটালিয়নের গোলন্দাজ অবস্থানে এক ঝাঁক ড্রোন ব্যবহার করে ওই হামলা চালানো হয়েছে। হামলায় ইসরায়েলি বাহিনীর জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে সংগঠনটি দাবি করেছে। হিজবুল্লাহ বলেছে, তাদের ফিল্ড কমান্ডার মোহাম্মদ মোস্তফা আইয়ুব প্রত্যার হত্যার প্রতিশোধ নিতে ওই ড্রোন হামলা চালানো হয়েছে। মঙ্গলবার দক্ষিণ লেবাননের তাইর জেলার সেলা গ্রামে ইসরায়েলি ড্রোন হামলায় আইয়ুব শহীদ হয়েছেন।
গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলকে পঞ্চাশটি এফ ফিফটিন জঙ্গি বিমান দিচ্ছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের চাপের কারণে ক্ষমতাসীন ডেমোক্র্যাট দলের সদস্য এবং গুরুত্বপূর্ণ দুই সদস্য কংগ্রেস ইহুদিবাদী ইসরায়েলের কাছে বড় ধরনের একটি অস্ত্রের চালান পাঠানোর বিষয়ে রাজি হয়েছেন। এই অস্ত্রের চালানোর মধ্যে পঞ্চাশটি এফ ফিফটিন জঙ্গি বিমান রয়েছে বলে মার্কিন গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। অস্ত্র চালানটির মূল্য পড়বে আঠারোশো কোটি ডলার। বিষয়টির সাথে সংশ্লিষ্ট তিনজন সরকারি কর্মকর্তার বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য গ্রেগরি মিক্স এবং সিনেটর বেন গার্ডিন শেষ পর্যন্ত এই চুক্তিতে সই করেছেন। কয়েক মাস ধরে চুক্তিটি আটকে রেখেছিলেন ডেমোক্র্যাট দলের এই দুই সদস্য। কয়েক সপ্তাহ আগে তারা অস্ত্র বিক্রির চুক্তিতে সই করেছেন বলে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে। তবে এই সিদ্ধান্তের কথা এর আগে মার্কিন গণমাধ্যম প্রকাশ করেনি। মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্তের ব্যাপারে কংগ্রেসের তরুণ সদস্যরা উদ্বেগ প্রকাশ করলেও তা উপেক্ষা করে ওয়াশিংটন ইহুদিবাদী ইসরায়েলে অস্ত্রের প্রবাহ অব্যাহত রাখার সিদ্ধান্ত নিল। গাজা যুদ্ধের ব্যাপারে আমেরিকা একদিকে শান্তির কথা বলছে এবং গাজা উপত্যকা হামলার তীব্রতা কমানোর জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টির দাবি করছে, অন্যদিকে ইসরায়েলের কাছে একের পর এক বিপুল পরিমাণ অস্ত্রের চালান পাঠাচ্ছে। এর মধ্য দিয়ে গাজা যুদ্ধ নিয়ে মার্কিন প্রশাসনের চরম দ্বিমুখী নীতি প্রকাশ পেল। কৌশলগত অচল অবস্থায় পড়েছে তেল আবিব, বললেন হামাস নেতা রিশক। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা এবং পলিট ব্যুরোর সদস্য ইজ্জাত আশিক বলেছেন, আট মাসের মধ্যে ফিলিস্তিন প্রতিরোধের কারণে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে গেছে। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ছয় সদস্যদের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেন এবং এর আগে মন্ত্রিসভা থেকে বেনি গান্টস পদত্যাগ করেছেন। এক সপ্তাহের বেশি সময় আগে গান্টস পদত্যাগ করার সময় অভিযোগ করেছিলেন, নেতানিয়াহু গাজা উপত্যকায় যে গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে তা ব্যবস্থাপনার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। গত সাত অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর এগারোই অক্টোবর ইসরায়েল যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছে। গাজা উপত্যকার প্রতিরোধ আন্দোলনগুলোর চাপ জোরদার করার লক্ষ্য নিয়ে নেতানিয়াহু এই পদক্ষেপ নিয়েছেন। গাজা আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের বড় বড় সেনারা সাঁইত্রিশ হাজার তিনশো ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। তাইওয়ানে হামলা চালানোর মার্কিন ফাঁদে পা দেবে না চীন। পার্স টুডে মার্কিন সরকার চীনকে তাইওয়ানের উপর হামলা চালাতে প্ররোচিত করেছে বলে অভিযোগ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন, বেইজিং এই ফাঁদে পা দিবে না। মার্কিন সরকার গত কয়েক দশক ধরে তাইওয়ানের ব্যাপারে বিভ্রান্তকর নীতি গ্রহণ করেছে। ফিনান্সিয়াল টাইমসের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গত বছর এপ্রিলে ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভ্যান ডার লেয়েন সঙ্গে সাক্ষাতে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। একটি ওয়াকিবহাল সূত্র ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন যে শি জিনপিং তখনই তার দেশের কর্মকর্তাদের মার্কিন ফাঁদের ব্যাপারে সতর্ক করেছিলেন, তবে তিনি প্রথম কোনো বিদেশি কর্মকর্তা হিসেবে ভন ডিয়ার লেনের সঙ্গে সাক্ষাতে বিষয়টি উপস্থাপন করেছেন। ইউরোপীয় কমিশনের প্রধানের সঙ্গে চীনা প্রেসিডেন্টের সাক্ষাতের পর প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, Xi Jinping Ursula von der লেয়েনের সঙ্গে সাক্ষাতে বলেছিলেন যে তাইওয়ান চীনা স্বার্থের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। তিনি এ সম্পর্কে স্পষ্ট করে বলেছেন, যদি কেউই আশা প্রকাশ করে যে চীন তাইওয়ানের ব্যাপারে আপোষ কিংবা পশ্চাৎপসরণ করবে, তাহলে সেই দুঃস্বপ্ন দেখছে এবং নিজের পায়ে নিজে গুলি করেছে। ফিনান্সিয়াল টাইমসের খবর অনুযায়ী চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মার্কিন সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন বা দিয়েছিলেন, সে কথা প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়নি। এ সম্পর্কে কিংস কলেজ লন্ডনের চায়না লাইফ ইনস্টিটিউটের পরিচালক কেরি ব্রাউন এক সাক্ষাৎকারে বিজনেস ইনসাইডারকে বলেছেন, শি এর কর্মকর্তা এই ইঙ্গিত দিয়েছেন যে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আক্রমণাত্মক আচরণে সত্যিই বিস্মিত হয়েছে এবং চমকে গেছে। ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই বললেন ইসরায়েলি সেনা কর্মকর্তা। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে সময় যত গড়াচ্ছে, ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের মোকাবেলায় দখলদারদের অক্ষমতা ততই স্পষ্ট হয়ে উঠেছে। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা তাদের বাহিনীর দুর্বলতার কথা স্বীকার করে বলেছেন, আমাদের সেনারা ছাদে, জানালার কাছে এবং বাড়ির ভিতরে শুটিং গ্রাউন্ডের হাঁসের মতো চলাচল করে। তিনি আরও বলেছেন, আমরা গাজায় যারা যুদ্ধ করছি তারা উপযুক্ত সমর্থন ও সহযোগিতা পাচ্ছি না এবং আমরা যতটুকু জানতে পারছি তা হলো ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেটের সদস্য উদিত বোরার গাজা যুদ্ধ পরিচালনায় ইহুদিবাদী ইসরায়েল সরকারের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, দুর্বল ও ব্যর্থ পরিচালনার কারণে আমরা কৌশলগত দিক থেকে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে পৌঁছে গেছি। অতীতে আর কখনোই এমন পরিস্থিতিতে পড়েনি ইসরায়েল। একই সময় দখলদার ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ এক প্রতিবেদনে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের অবস্থার উন্নতি হয়েছে বলে স্বীকার করেছে। টিভি চ্যানেলটি জানিয়েছে, হামাস গাজা উপত্যকায় নিজেকে আবারও গুছিয়ে নিতে সক্ষম হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, টিকে থাকতে মোদীকে সংগ্রাম করতে হবে বললেন রাহুল গান্ধী। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি ও কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের পর এবার নরেন্দ্র মোদী সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। তার দাবি, এবারের লোকসভা নির্বাচন ভারতীয় রাজনীতিতে ভারসাম্যের পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাহুল বলেছেন, নির্বাচনে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে মোদীজিকে, তাই এবার টিকে থাকার লড়াই চালিয়ে যেতে হবে। ভবিষ্যতে এনডিএ এর ভেতরে টানাপোড়েন মোদী সরকারকে বিপাকে ফেলতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন রাহুল। তিনি বলেছেন, এবার অবস্থা এমনই ভঙ্গুর যে ভবিষ্যতে সামান্য মতবিরোধ সরকারের পতন ঘটাতে পারে। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশো বাহাত্তর আসন, এনডিএ দুশো তিরানব্বইটি আসন পেলেও বিজেপির একার ঝুলিতে দুশো চল্লিশটি। ফলে সংখ্যাগরিষ্ঠতার জন্য ডিপি এর ষোলো, জেডিইউ এর বারো, সিন সেনার সাত, এলজিপিআর এর পাঁচ সংসদ সদস্যের সমর্থন মোদীর কাছে গুরুত্বপূর্ণ। অন্যদিকে নিরানব্বইটি আসনে জিতে কংগ্রেস এক দশক পরে প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। সামগ্রিকভাবে বিরোধী দল ইন্ডিয়ার দুশো তেতাল্লিশ জন সংসদ সদস্য রয়েছেন। ফলে আগামী দিনে সংসদের নিম্নকক্ষে মোদী সরকারের বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।